আরাবুল ইসলাম সাহেব আইএসএফ এ জয়েন করবেন, কি বলছেন?
না, আমরা নেবো না, একদম নেবো না, বলে দিলাম। আরাবুল ইসলাম সাহেব এতদিন দুধ দিচ্ছিল, আরাবুল ইসলাম সাহেবকে লালন পালন করেছে, খাইয়ে দাইয়ে হষ্টপুষ্ট করে রেখেছিল। যেই দুধ দেওয়া বন্ধ করে দিয়েছে, ওই আমাদের তো মামলা ছিল, আরও অনেক মামলাতে জেল খাটিয়ে নিয়েছে। তো আমি এখন দেখছি এবার যেন মনে হচ্ছে শাহজাহান শেখের পরে শওকত সাহেবের মধ্যে একটা টার্গেট মনে হচ্ছে, আমার যতটুকু বুঝতে পারছি। যদিও যে অন্যায় করেছে সে অন্যায়ের ছাড় নেই, তাকে শাস্তি ভোগ করতেই হবে। কারণ আপনারা জানেন, এসটিএফ কদিন আগে জীবনতলা থানাতে, এসটিএফ কদিন আগে জীবনতলা থানাতে একটা এফআইআর করেছে, কি কার্তুজ উদ্ধার হয়েছে। সে অ্যাকচুয়াল উদ্ধারের হেভি অংশ হয়েছিল কিন্তু উত্তর 24 পরগনায়, দক্ষিণ 24 পরগনায় নিয়ে এসে আবার জীবনতলা থানাতে এখানে এফআইআর হলো, এটাও কিন্তু আমাকে ভাবাচ্ছে।
ভাইজান, আজকে আমরা এই এলাকাতে আসলাম, কিন্তু এই এলাকার কিছু মানুষ তারা বলছিল যে ঠিক আপনি যখন এইখানে আসবেন ঠিক তৃণমূলের নেতাকর্মীরা তারা আপনাকে দেখে গো ব্যাক স্লোগান দেবে, কিন্তু আপনাকে দেখার পরে তারা চুপচাপ করে বসে রয়েছে।
কারো যদি ভালো লাগে দিলে দেবে, কালো পতাকা দেখার হলে দেবে। আমি জিজ্ঞাসা করবো কেন দিচ্ছ, তার জিজ্ঞাসা করবো যদি সুযোগ পাই যে কেন দিচ্ছ ভাই। যদি যুক্তিসঙ্গত থাকে বলবো আর একটা বেশি করে কালো পতাকা দিয়ে আরো দুবার স্লোগান বল আমার নামে। আমি যুক্তির বাইরে হয় বোঝানোর চেষ্টা করবো। কি হয়েছে?
এটাও তো হতে পারে শওকত মোল্লা বারংবার বলতেন মমতা ব্যানার্জি তার পাশে আছে, এবং যে কর কমিটি
একটা কথা বলো ভাই, ওইসব বাদে অন্য কথা বলো, ওদের নাম কম নাও না ভাই।
ভাইজান, তাহলে রীতিমতো
সময় কেন নষ্ট করছে বলো তো?
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কর্মী সভাতে বলেছে যে 2000।